আল্লাহর গজব করবে আপনারা যা শুরু করে দিয়েছেন। কতগুলো আলেমকে হত্যা করেছেন, এতিমকে হত্যা করেছেন। প্রতিশোধ প্রতিহিংসার রাজনীতি বাদ দিতে হবে। প্রতিশোধ প্রতিহিংসা দিয়ে কোনোদিন কোনো কিছু হতে পারে না।
বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপির প্রধান এবং তিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তিনবার দায়িত্ব পালন করেছেন। তিনি হচ্ছেন বাংলাদেশের প্রথম এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী।
আমরা নির্বাচন, আমরা গণতান্ত্রিক দল, নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়াতে জনগণের ক্ষমতাকে আমরা বিশ্বাস করি।
2011 সালে 24শে মে নিউ জার্সি স্টেট সিনেটে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে ফাইটার ফর ডেমোক্রেসি পদক প্রদান করা হয়। পরবর্তীতে 2018 সালের 31শে জুলাই তাকে মাদার অফ ডেমোক্রেসি সম্মাননা দেয় Canadian Human Rights International Organization CHRIO নামের একটি সংগঠন। বেগম খালেদা জিয়ার প্রকৃত নাম খালেদা খানম, ডাকনাম পুতুল এবং তিনি জন্মগ্রহণ করেন 15 আগস্ট 1945 সালে জলপাইগুড়িতে। তবে তার এই জন্ম তারিখটি নিয়ে বেশ আলোচনা এবং সমালোচনা রয়েছে। তিন বোন এবং দুই ভাইয়ের মধ্যে তিনি হচ্ছেন তৃতীয়। তার বাবা জনাব ইস্কান্দর মজুমদার এবং মা বেগম তৈয়বা মজুমদার। খালেদা জিয়া বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান বীর উত্তমের স্ত্রী। খালেদা জিয়া দুই ছেলে। তার দুই ছেলের মধ্যে তারেক রহমান বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রথম ভাইস চেয়ারম্যান এবং তার কনিষ্ঠ ছেলে আরাফাত রহমান কোকো 2015 সালে 24শে জানুয়ারি মালয়েশিয়ার ইউনিভার্সিটি মালাই হাসপাতালে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান। আরাফাত রহমান একজন ব্যবসায়ী ছাড়াও বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও সিটি ক্লাবের সাথে যুক্ত ছিলেন। খালেদা জিয়ার পিতা বংশের আদি নিবাস হচ্ছে ফেনী জেলার ফুলগাজী উপজেলা শ্রীপুর গ্রামের মজুমদার বাড়ি। কিন্তু খালেদা জিয়া দিনাজপুর শহরের মুদিপাড়ায় বেড়ে ওঠেন। খালেদা জিয়ার স্কুল জীবন শুরু হয় 5 বছর বয়সে, আর এটি ছিল দিনাজপুরের মিশন স্কুল। এরপর দিনাজপুর গার্লস স্কুলে ভর্তি হন তিনি। তিনি এই স্কুল থেকে অষ্টম শ্রেণী পাস করেন। 1960 সালে আগস্ট মাসে জিয়াউর রহমানের সাথে বিয়ে হয় তার। জিয়াউর রহমান তখন ছিলেন পাকিস্তানি সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন। 1965 সালে খালেদা জিয়া স্বামীর সাথে পশ্চিম পাকিস্তান তথা বর্তমান পাকিস্তানে চলে যান। 1969 সালের মার্চ পর্যন্ত করাচিতে স্বামীর সাথে তিনি বসবাস করেন। এরপর ঢাকায় চলে আসেন। কিছুদিন জয়দেবপুর থাকার পর চট্টগ্রামে স্বামীর পোস্টিং হলে তার সঙ্গে সেখানে এবং চট্টগ্রামের 16 শহর এলাকায় বসবাস শুরু করেন। মুক্তিযুদ্ধের শুরুতে খালেদা জিয়া 16 মে নৌপথে ঢাকায় চলে আসেন। বড় বোন খুরশিদ জাহানের বাসায় 17 জুন পর্যন্ত তিনি অবস্থান করেন। 2রা জুলাই সিদ্ধেশ্বরী জনাব এস আবদুল্লাহ বাসা থেকে পাক সেনারা তাকে দুই ছেলে সহ বন্দী করে। 1971 সালের 15 ডিসেম্বর পর্যন্ত তিনি ঢাকা ক্যান্টনমেন্টে বন্দী ছিলেন। 16 ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলে তিনি মুক্তি পান। রাজনীতিতে আসার আগ পর্যন্ত বেগম জিয়া একজন সাধারণ গৃহবধূ ছিলেন। 1981 সালে 30শে মে এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে জিয়াউর রহমানের মৃত্যু হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের আহ্বানে 1982 সালে 3রা জানুয়ারি বিএনপিতে যোগ দেন। 1991 সালে 27শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত সংসদ নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে বিএনপি এবং বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। সে নির্বাচনে খালেদা জিয়া মোট 5টি আসনে অংশ নিয়ে 5টিতে জয়লাভ করেন। 1996 সালে 15 ফেব্রুয়ারি ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন হয় এবং এই নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসে এবং পরবর্তীতে তিনি 2001 থেকে 2006 সাল পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। সর্বশেষ 2018 সালের 8 ফেব্রুয়ারি অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় 2 কোটি 10 লক্ষ টাকা আত্মসাতের দায়ে তার 5 বছরের সশ্রম কারাদণ্ড দেয় আদালত। এরপর তাকে কয়েকবার কেন্দ্রীয় কাশিমপুর কারাগারে রাখা হয়। 2024 সালে অসহযোগ আন্দোলনের সময় শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতাচ্যুত করার পর 5ই আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন খালেদা জিয়ার মুক্তির নির্দেশ দেন। বর্তমানে তিনি নিজস্ব বাসভবনে আছেন। প্রিয় দর্শক, এই ছিল বেগম খালেদা জিয়াকে নিয়ে আমাদের আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।